এখন থেকে আর ইউটিউবে মনিটাইজ ছাড়াই ইউটিউব আপনাকে টাকা দেবে। কিভাবে দেবে এই ভিডিওতে আজকে সম্পূর্ণ আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন 50-60টা Views হলেই ইউটিউব এখন থেকে টাকা দেবে। তো এটা কিভাবে দিবে, কেন দিবে, আর এই ভিডিওতে সম্পূর্ণ A to Z আপনাদেরকে দেখাবো। তো আপনারা কি করবেন, প্রথমে এই চ্যানেলের লোগোতে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে চ্যানেলের ইউআরএলটা কপি করবেন, এখানে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে আপনারা কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করবেন ওয়াই টুল, ওয়াই টুল লিখে সার্চ করবেন। এখানে উপরে যে অ্যাপটা চলে আসবে, এই অ্যাপটার মধ্যে আপনারা কি করবেন, ঢুকে যাবেন। প্রবেশ করার পরে এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমার সিম্পলি ইনস্টল করা আছে, তো আমি আর ইনস্টল করতেছি না। তো এই অ্যাপের মধ্যে আপনারা কি করবেন, প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে আপনারা যে ইউটিউবের চ্যানেলের যে লিঙ্কটা আপনারা কপি করছেন, সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তো আমি পেস্ট করে দিচ্ছি, এখানে ওকে করে দিচ্ছি। দেখেন আমার এখানে চ্যানেলটা চলে আসছে। এই চ্যানেলে সব কিছু এখানে চলে আসছে, EN Unique Tech, তারপরে হচ্ছে 110টা সাবস্ক্রাইবার, তারপরে 30,000 ভিউজ, 33টা ভিডিওস। এইখানে নিচে দেখতে পাচ্ছেন টোটাল এস্টিমেট আর্নিং হচ্ছে আমার $67, তার মানে $67। আর পার ভিডিওতে $2 করে দিচ্ছে ইউটিউব আমাদেরকে। তো এই টাকাটা কি করব বা উঠাইতে পারবো কি না, এই টাকাগুলো আমরা উঠাইতে পারবো না। তবে ইউটিউব আমাদের যে ভিডিওগুলো হচ্ছে, আমরা যে ভিডিওগুলো আপনারা ইউটিউবে আপলোড করতেছি, 100+ Views হলেই ইউটিউব আমাদের ভিডিওতে গুগল অ্যাডসেন্সের অ্যাড শো করে। তো আপনারা জানেন যে 100 Views হলেই গুগল অ্যাডসেন্সে অ্যাড শো করে আমাদের ভিডিওতে। তো এই টাকাগুলো পুরোটাই ইউটিউব নিয়ে যাচ্ছে। আমাদের একটা টার্গেট দিছে, এই টার্গেট আমরা যদি পূরণ করতে পারি সেক্ষেত্রে আমরা এই টাকাটা আমরা পাবো। তো কি টার্গেট, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউ, এই টার্গেটগুলো আমরা পূরণ করতে পারলে তাহলে এই টাকাগুলো আমরা পাবো। 45% ইউটিউব নিয়ে যাবে আর 55% আমরা পাবো। তো এই ডলারটা আপাতত ইউটিউব কোম্পানি নিয়ে যাচ্ছে। তো আপনারা এইভাবে চেক করতে পারবেন যে আপনার চ্যানেলে কত ডলার ইনকাম হয়েছে আর প্রতি ভিডিও থেকে কত ডলার করে আপনি পাচ্ছেন। আর এখানে টোটালি সব কিছু দেখতে পাচ্ছেন, এখানে ডলার, পার ভিডিও, সাবস্ক্রাইবার, এখানে আপনার চ্যানেলের ডিটেলস, ভিউজ কত হয়েছে, ভিডিওস কয়টা আছে, এই সব কিছুই আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর সব কিছু চেষ্টা করলাম। তো আপনারা এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পরবর্তীতে আপনারা সহজেই পেয়ে যান। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।